বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের মাতৃত্বকালীন ভাতা দেয়, এটা হচ্ছে যে মহিলা অধিদপ্তর থেকে। এটার একটি আবেদনের জন্য আমি পৌরসভায় যাই এবং প্রয়োজনীয় তথ্য নিয়ে সেখানে যাই, কাগজপত্র নিয়ে। তো যাওয়ার পরে ওখান থেকে বলা হলো যে এটার জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করতে হবে পবিত্র দার দোকান থেকে, কম্পিউটারের দোকান থেকে। এটা হচ্ছে বটতলার ওখানে। তো যারা হচ্ছে গলাচিপার লোকজন যারা আছেন তারা জানেন যে পৌরসভা থেকে বটতলার মধ্যে মোটামুটি 15 থেকে 20 মিনিটের একটা দূরত্ব আছে এবং 20-25 টাকার একটা রিক্সা ভাড়া, আসা যাওয়া সহ 40-50 টাকার একটা খরচ আছে। তো এরপরে আমার সাথে এক ভাই ছিলেন, তো আমরা জিজ্ঞেস করলাম যে ওখানে পৌরসভার যে ডিজিটাল সেন্টার রয়েছে এখান থেকেই তো এটা আবেদন করা যায়। তো ওনারা বললেন যে এখানে যিনি আছেন উনি ওইভাবে অত ভালো কাজ পারেন না, আমরা পবিত্রদার ওখান থেকেই করাই। তো এরপরে এই ব্যাপারটা আমরা এরপরেই গলাচিপা উপজেলা প্রশাসনের যে উপজেলা নির্বাহী অফিসার আছেন তাকে আমরা বিষয়টি অবগত করি এবং এরপরে আমরা সিদ্ধান্ত নিই যে ডিজিটাল সেন্টার থেকে এখান থেকেই করাবো। তো আমরা ডিজিটাল সেন্টারের ওখানে যাই, যাওয়ার পরে তখন দরজায় তালা দেয়া, তখন সময় হচ্ছে সকাল 10টা 50। তো এরপরে আমরা পবিত্রদার দোকানের দিকে যাই। তো যাওয়ার পরে ওখানে প্রয়োজনীয় কাগজপত্র দেই এবং তখন ওনার হাতে একটু বেশি কাজ বাজ ছিল, এ কারণে একটু পরে আমরা আবার আসি। এবং এই অন্তর্বর্তীকালীন সময়ে আমি এই ব্যাপারটা নিয়ে একটু ঘাটাঘাটি করি যে এটা আসলে কীভাবে কি আবেদন করা হয় বা এটার সিস্টেমটা, প্রসেসটা কী। তো আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এটা অনলাইনে আবেদনের জন্য কোনো ফি নাই এবং যদি আমরা এটা তথ্য সেন্টার থেকে বা ডিজিটাল সেন্টার থেকে যদি আবেদন করি তাহলে হচ্ছে এটার জন্য 40 টাকা ফি দিতে হয় এবং যদি আমরা তথ্য আপা থেকে এটা আবেদন করি তাহলে এটার জন্য কোনো টাকা দিতে হয় না, ফ্রিতে এটা করা যায়। তো এরপরে আমরা হচ্ছে গেলাম, যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম পবিত্রদাকে যে এটার আবেদন ফি কত, কত টাকা দিব। তো উনি বললেন যে এটার জন্য হচ্ছে 500 টাকা দিতে হবে। তো আমি জিজ্ঞেস করলাম যে 500 টাকা কিসের জন্য, 500 টাকা কেন লাগবে, এটা কি আপনারা কোনো আবেদন ফি বা কোথাও কোনো রেজিস্ট্রেশন ফি কি আপনারা দেন? উনি বললেন যে হ্যাঁ আমরা দেই। আমি বললাম অনলাইনে দেন নাকি অফলাইনে? উনি বললেন এটা পৌরসভায় দেওয়া লাগে। তো আমি জিজ্ঞেস করলাম যে পৌরসভা আপনি কার কাছে ফি দেন, তার নাম বলেন বা তার নাম্বার দেন, আমি কথা বলি। উনি হচ্ছে বলতেছেন যে এটা যে পৌরসভায় যারা হচ্ছে এটা পাশ করে, যাদের সিগনেচার লাগে তাদেরকে এটা টাকা দেওয়া লাগে, পৌরসভায় একটা ফি দেওয়া লাগে। তো এরপরে তার নাম, আমার বড় ভাই পাশে ছিলেন, তিনিও আসলেন, তিনিও তার নাম জিজ্ঞেস করলেন। উনি হচ্ছে ওনার নাম বলবেন না, নাম বলতে হচ্ছে যে অপরাগ। তো এরপরে আমরা বললাম যে ওখানে পৌরসভায় যে ফি দেওয়া হয় এটা হচ্ছে আমরা দিয়ে দিব, আপনি হচ্ছে যে আপনার এখানে আবেদনের জন্য কত টাকা দিব সেটা বলেন। এবং পবিত্রতা হচ্ছে যে ডিজিটাল সেন্টারের যে ওনার আর কি, উনি হচ্ছে এটা পরিচালনা করেন উনি। তো উনি বললেন যে আমাকে 300 টাকা দিতে হবে। আমি বললাম 300 টাকা আপনার শুধু অনলাইনে একটা আবেদন করার জন্য? বললেন যে হ্যাঁ, 300 টাকা করেই আমরা নেই। এরপরে এটা নিয়ে উনি বিভিন্ন অজুহাত দেখালেন যে এটাই এই খরচ আছে। তো এরপরে ভাই হচ্ছে আমার যে বড় ভাই ছিলেন, তো উনি বললেন যে আমি হচ্ছে টাকা দিয়ে দিচ্ছি, ওনার পূর্ব পরিচিত লোক উনি। তো এরপরে আপাতত ওনার সাথে বিষয়টা এখানেই সমাপ্ত হয়। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, যদি পৌরসভার ডিজিটাল সেন্টারে আমরা কাজই না করাইতে পারি, তাহলে ডিজিটাল সেন্টার থাকার তো আসলে কোনো দরকার নাই ওখানে। আমাদের হচ্ছে ওই দূরে গিয়ে যে আবেদন করা বা অ্যাপ্লাই করা, এগুলো করা লাগতেছে। পাশাপাশি যে আমাদের, যে আপনারা জানেন যে এখন কোনো মেয়র কিংবা স্থানীয় যে নির্বাচিত প্রতিনিধি এনারা নাই, এগুলা প্রশাসনিকভাবে এই সকল কার্যক্রম সম্পূর্ণ করা হয় বা তদারকি করা হয়। সেক্ষেত্রে এখন এই যে 500 টাকা যে আবেদন ফিটা রাখা হয়, এটা আসলে মানে কোথায় কোথায় ভাগ হয়, যেহেতু নির্বাচিত প্রতিনিধি নাই, সেহেতু এই যে আমাদের যে অফিসাররা রয়েছেন, গভর্নমেন্ট অফিসাররা বা হচ্ছে যে এই যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর যে অফিসাররা রয়েছেন, এরাই তো এইগুলো তদারকি করেন। এবং এই টাকাগুলো তো উনি, আমার যেটা ধারণা, শুধু একজন কম্পিউটারের দোকানদার উনি হচ্ছে যে 500 টাকা নেবেন এটার আবেদনের জন্য, 500 টাকা উনি একাই রেখে দিবেন, এটা আমি মানতে নারাজ। এবং এই যে টাকাটা আসলে মানে কিভাবে কি ভাগ হয়, এখন দেখা গেছে আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করতে পেরেছি, কিন্তু অন্যান্য যেই সাধারণ ব্যক্তিবর্গ যারা এখানে বিভিন্ন সেবার জন্য যান, তারা হয়তোবা প্রয়োজনীয় তথ্যাদি জানেন না এবং তারা এগুলোর ব্যাপারে প্রতিবাদ ওইভাবে হয়তোবা করতে পারেন না। আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করতে পেরেছি বলে আমি হচ্ছে এটা নিয়ে মানে বার্গেনিং করতে পেরেছি। কিন্তু প্রত্যহিক অন্যান্য যেই সকল সাধারণ ব্যক্তিবর্গ আছেন, তারা হয়তোবা ওই যেই অ্যামাউন্টটা ডিমান্ড করা হয় ওই রকম অন্যায্য ফি দিয়ে এগুলো পূরণ করেন। এবং আমরা সবসময় যে আমাদের যে জনপ্রতিনিধি যারা থাকেন, তাদেরকে আমরা বিভিন্ন সময় দুর্নীতিবাজ বা বিভিন্ন ধরনের ট্যাগিং লাগাই, বিভিন্ন নামে জানি। কিন্তু আমাদের যে এই যে অফিসাররা, শিক্ষিত অফিসাররা যারা রয়েছেন, তারা তাদের নিজেদের বহাল তবিয়াতে আছেন এবং তাদের যে কার্যক্রম সেগুলো এখনও একইভাবে করে যাচ্ছেন। সবশেষে আমি যেটা বলতে চাই যে Galachipa উপজেলা প্রশাসন এই ব্যাপারে হচ্ছে যে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই ব্যাপারে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি।